আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে সান্তোসে যোগ দেওয়ার পর নেইমার জুনিয়রকে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বরণ করে নিয়েছে সান্তোস। ব্রাজিলিয়ান তারকা এরই মধ্যে অনুশীলনে নেমে পড়েছেন। অপেক্ষা এখন মাঠের ফুটবলের জন্য। সান্তোস নিজেদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে নেইমার জুনিয়রের এক ছবি পোস্ট করে লিখেছে, সময় এসেছে সান্তিস্তা জাতির, দীর্ঘ প্রতীক্ষিত দিনটি এসে গেছে। নেইমার জুনিয়রের সেই ছবিতে সান্তোস বনাম বোটাফোগোর ম্যাচও ইঙ্গিত করেছে দলটি। প্রশ্ন হলো, ব্রাজিলিয়ান তারকার মাঠে নামা কিংবা অভিষেক নিয়েই কি ইঙ্গিত করল সান্তোস? আল হিলালের সঙ্গে লম্বা চুক্তির মেয়াদ বাকি থাকতেও চুক্তি বাতিল করে সান্তোসে যোগ দেওয়ার পর নেইমার জুনিয়রকে মাঠের ফুটবলে দেখার অপেক্ষায় তার ভক্তরা। কবে মাঠে নামবেন নেইমার জুনিয়র? সান্তোস এরই মধ্যে নেইমারের যোগ দেওয়ার পর একটা ম্যাচও খেলেছে। ব্রাজিলিয়ান তারকাকে চমৎকার এক জয় উপহার দিয়েছে দলটি। নিজেদের পরবর্তী ম্যাচে সান্তোস খেলবে বোটাফোগোর বিপক্ষে। সেই ম্যাচকে ইঙ্গিত করে নেইমারকে নিয়ে পোস্ট করেছে সান্তোস, যে পোস্টে ইঙ্গিত ছিল ব্রাজিলিয়ান তারকার বোটাফোগোর বিপক্ষে অভিষেক হওয়ার বিষয়টি। সান্তোসের এই পোস্টের পর জল্পনা কল্পনা শুরু হচ্ছে, বোটাফোগোর বিপক্ষে কি সান্তোসের জার্সিতে দেখা যাবে নেইমারকে? আগামীকাল বাংলাদেশ সময় ভোর 6টা 35 মিনিটে শুরু হবে সান্তোস বোটাফোগোর ম্যাচটি। সেই ম্যাচে অভিষেক হতে পারে নেইমার জুনিয়রের।